আসসালামু আলাইকুম। খুবই মর্মান্তিক এবং ভয়াবহ একটা খবর। জনাব তারেক রহমান যখন বাংলাদেশে পা দিতে যাচ্ছেন, ঠিক এর আগে সেই ভবনের সামনেই শক্তিশালী একটা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
এই দৃশ্য দেখতে চাই নাই রে, এই দৃশ্য দেখতে চাই নাই রে।
তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন।
তো অবশেষে এবার ফেসে গেলেন সেই সোহেল তাজ।
তারেক রহমান আসাকে কেন্দ্র করে বোমা হামলা।
এবং সেই হত্যাকাণ্ডের সাথে এই সোহেল তাজ তিনি নিজে জড়িত রয়েছে, অবশেষে প্রমাণ মিলল এবং কি শাস্তি হতে পারে সে বিষয়ে এবার আদালত থেকে যে রায় হলেন। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এই দৃশ্য দেখতে চাই নাই রে, এই দৃশ্য দেখতে চাই নাই রে। আমার সোনার কুমড়া, আমার বাবা রে।
ও দোকানে তো বলে বাইরে আইছে, এই রাস্তারে এনে বোম পড়ছে ওর গায়ে একেবারে ডাইরেক্ট। আমি রে দেখতে আর ছেলেরে দেখতে পারি নাই, আর্মিরে নিয়ে গেছে রে ভাই।
রাজধানীর মগবাজার মোড় এলাকায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ডের সামনে শক্তিশালী ককটেল বিস্ফোরিত হয়েছে। এ ঘটনায় সিয়াম নামের এক যুবক নিহত হয়েছেন। বুধবার রাত ৭টা ১০ মিনিটের দিকে মগবাজার ফ্লাইওভার থেকে একটি ককটেল নিচে নিক্ষেপ করে দুর্বৃত্তরা। এ সময় ঘটনাস্থলেই নিহত হন সিয়াম। জানা যায়, খুলনার দিঘলিয়া উপজেলার করণী গ্রামের আলী আকবর ও সিজু বেগমের ছেলে সিয়াম স্কাটন রোডের ২০০০ গলিতে থাকতেন তিনি। স্কাটন রোডে জাহিদ কার ডেকোরেশনে কাজ করতেন নিহত সিয়াম।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam steel, most durable steel.
খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে ফেলে। ঘটনার পরপরই এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে বোমা নিক্ষেপের পর দুর্বৃত্তরা দ্রুত পালিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করে রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম বলেন, ফ্লাইওভারের ওপর থেকে বোমাটি নিচে নিক্ষেপ করা হতে পারে। ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণের কাজ চলছে।
এই পাশে যেটা যে টাইমিংটা আমরা দেখি, টাইমিংটা দেখার পরে উপরে বাইক যোগে কে বা কারা গিয়েছে সেই সমস্ত বিষয়গুলো শনাক্ত করি আর প্রাথমিক অবস্থায় আমাদের কিছু আশেপাশে থেকে তথ্য আমরা কালেক্ট করি, করার পরে আমরা ফাইনালি বুঝতে পারবো যে কখন কিভাবে কারা ঘটাইছে, কেন ঘটালো, এসব বিষয়াদি আমাদের তদন্তের মাধ্যমে। এটা সিআইডি টিম এসেছে এখানে। সিআইডি টিম আসার পরে এরা ক্রাইম সিনটা তাদের হেফাজতে নিয়েছে এবং আমাদের সিটিটিসি থেকে যে এই ধরনের এক্সপার্ট যারা তারা এসেছেন, বোম ডিসপোজাল ইউনিট এসেছেন। এটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারবো যে কি ধরনের বিস্ফোরক ছিল। অ্যাকচুয়ালি আমরা যেটা দেখেছি সেটা আপনার এই মুক্তিযোদ্ধা সংসদের এই সাইডে চায়ের দোকানের পাশে, এইখানেই আমরা পিওটা পেয়েছি। আমরা এটাকেই টার্গেট করে আমরা আমাদের ইনভেস্টিগেশনের কার্যক্রমগুলো করছি।
এদিকে প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সন্ধ্যার দিকে ফ্লাইওভারের ওপর থেকে নিচের দিকে একটি ককটেল নিক্ষেপ করা হয়। ককটেলটি বিস্ফোরিত হলে ঘটনাস্থলেই সিয়াম গুরুতর আহত হন। পরে তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। এর কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়। নিহত সিয়ামের স্বজনদের কান্না আর আহাজারিতে ভারী ঘটনাস্থলের আকাশ। তারা জানান, সিয়াম ইস্কাটন রোডে জাহিদ কার ডেকোরেশনে কাজ করত। দোকান থেকে চা খাওয়ার জন্য সে ওই চায়ের দোকানে গেলে কিছুক্ষণ পরেই ককটেল তার মাথায় পড়ে আর এতেই মারা যায় সে। প্রথমে তার পরিচয় নিশ্চিত করা না গেলেও পরে স্বজনরা এসে তাকে শনাক্ত করেন।
এই দৃশ্য দেখতে চাই নাই রে, এই দৃশ্য দেখতে চাই নাই রে, আমার সোনার কুমড়া।
ও দোকানে তো বলে বাইরে আইছে, এই রাস্তারে এনে বোম পড়ছে ওর গায়ে একেবারে ডাইরেক্ট। আমি রে দেখতে আর ছেলেরে দেখতে পারি নাই, আর্মিরে নিয়ে গেছে রে ভাই।
ফ্লাইওভারের উপর থেকে বোমা নিক্ষেপ করছে দুর্বৃত্তরা এবং তাকে তাদের রিকগনাইজ করা যায় না। তারা এই ধরনের ঘটনা ঘটে হঠাৎ জনগণের মানে দ্রুত এটা ফ্লাইওভার তো গাড়ি ঘোড়া দ্রুত বেগে চলতে থাকে, তাদের রিকগনাইজ করা যায় না। এটা নস্যাৎ করার।
আগামীকাল সবচেয়ে বড় দিন 25শে ডিসেম্বর, সেই উপলক্ষেও কি না সেটাও আমরা জানি না।
ঘটনার পরপরই দ্রুত সেখানে ছুটে যায় থানা পুলিশ, ডিবি পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। শক্তিশালী ওই ককটেলের আলামত সংগ্রহের জন্য কাজ করে বোমা ডিসপোজাল ইউনিট এবং মরদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। খুবই মর্মান্তিক এবং ভয়াবহ একটা খবর। আগামী 2 থেকে 3 দিন যাবৎ সারা বাংলাদেশে নানান ধরনের ঘটনা ঘটতে পারে। বিশেষ করে জনাব তারেক রহমান যখন আগামীকালকে বাংলাদেশে পা দিতে যাচ্ছেন, ঠিক এর আগ মুহূর্তে এমন ঘটনাগুলো নানান ধরনের বিশেষ ধরনের কিন্তু আসলে বার্তা দিচ্ছে। দর্শক, মাত্র কিছুক্ষণ আগে রাজধানীর মগবাজার মোড় এলাকায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের যে কেন্দ্রীয় কমান্ডার মানে কমান্ডিং ভবন আছে, সেই ভবনের সামনেই শক্তিশালী একটা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আর এই ঘটনায় একজন নিহত হয়েছেন। আর নিহত যুবক একজন সাধারণ পথচারী, যার নাম হচ্ছে সিয়াম, বয়স মাত্র ২১ বছর। তিনি মগবাজারের জাহিদ কার ডেকোরেশন নামক একটা প্রতিষ্ঠানের কর্মী হিসাবে নিযুক্ত ছিলেন। রাত ৭টা ১০ মিনিটের দিকে মগবাজার ফ্লাইওভারের উপর থেকে নিচের সড়কে একজন দুর্বৃত্তকারী এই হাত বোমা বা হাত থেকে ককটেলটি নিক্ষেপ করে, আর এতে এই বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে। পুলিশ বলছে যে ফ্লাইওভার থেকে একটি শক্তিশালী ককটেল নিচে কে বা কারা নিক্ষেপ করেছে। ধারণা করা হচ্ছে ককটেলটি নিক্ষেপ করার পর যেই ভাইটা মারা গেছেন জাহিদ, তার মাথায় সরাসরি আসলে আঘাত করেছে, এতে তিনি ঘটনাস্থলেই মারা গিয়েছেন। প্রত্যক্ষদর্শীর বরাত দিয়ে পুলিশ আরো বলছে, দোকান থেকে নাস্তা নেওয়ার জন্য সিয়াম ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। দেখেন কতটা প্যাথেটিক, দোকান থেকে নাস্তা নিয়ে যাচ্ছিলেন, একটু পরে নাস্তা খাবেন, কিন্তু রিজিক আসলে তার শেষ হয়ে গিয়েছিল, আজরাইল হাজির হয়েছিল ওই ককটেলের মধ্যেই। ডিবির যিনি কর্মকর্তা আছেন মাসুদ, তিনি বলছেন, আমি এবং আইন শৃঙ্খলা বাহিনীর অন্য সদস্যরা ঘটনাস্থল দেখেছি, বিষয়টা নিয়ে তদন্ত চলছে। ঘটনাস্থলে থাকা চায়ের দোকানি যিনি আছেন তিনি বলছেন, আমার কাছে এসে চা চেয়েছিল সিয়াম, আমি কাপ ধোয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, এমন সময় হঠাৎ করেই বিকট শব্দ, এরপর দেখলাম সিয়াম মাটিতে পড়ে গেছে, মাথা থেকে রক্ত বের হচ্ছে, মাথার ঘিলু চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। সরজমিনে দেখা যায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড এবং মগবাজার জাতীয় চার্চ পরিষদের সামনের সড়কে ফারুক টি স্টল নামক একটি চায়ের দোকানের পাশেই ককটেলটিকে নিক্ষেপ করা হয়। কে ভাই তুমি? কেন এই কাজ করলা? কার কথায় এই কাজ করলা? আর এতে তুমি কি অর্জন করলা? এই যে ছেলেটা মারা গেল, তার বাপ মায়ের যে অভিশাপ, যদি ছেলেটা বিবাহিত হয়ে থাকে তার নববিবাহিত স্ত্রীর অভিশাপ তুমি কোথায় নিবা ভাই? আমার কাছে খারাপ লাগে কি জানেন, বাংলাদেশ নিয়ে আমরা যখন পৃথিবীর অন্যান্য দেশগুলোতে বসবাস করি, রাজনীতি সব দেশে আছে, কিন্তু ক্ষমতায় থাকা, ক্ষমতায় না থাকা, ক্ষমতায় থাকতে, ক্ষমতা থেকে হারিয়ে গেলে এই রাষ্ট্রটাকে নিয়ে যে একটা খেলা চলে, আর এই খেলার শিকার সব সময় গরিব মানুষরা হয়। আবার এই ঘটনাগুলো কিন্তু গরিবরাই ঘটায়। এই যে ধরেন ককটেলটা যে মারছে, সে কিন্তু বড় লোকের ছেলে না। আপনি ধনাঢ্য পরিবারের কাউকে 5 লাখ 50 লাখ টাকা দিয়েও এই ঘটনা ঘটাইতে পারবেন না। আমরা যারা আছি মধ্যবিত্ত, দরিদ্র, গরিব, 500, 1000, 5000, 10,000 দিলেই আমরা এরকম ঘটনা ঘটাই দিতেছি, নিজেরাই নিজেদের জীবন নিয়ে খেলাধুলা করতেছি। আর এতে রাজনীতির কি অর্জন হয়? জনাব তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে, নিরাপত্তা দিচ্ছে, কিন্তু আসলে কি সবদিকে?
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ চলে এসেছি। ভিডিও শেষ করে আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।